নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সর্বপ্রথম শ্রদ্ধা জ্ঞাপন করছি আবু সাঈদ সহ যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রাণ বিসর্জন দিয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ এই দিনটিকে আমরা কখনো ভুলব না। প্রিয় দেশবাসী, সুজলা সুফলা শস্য শ্যামলা এই বাংলাদেশকে নতুন করে গড়ে তোলার জন্য আমাদের কিছু পদক্ষেপ নিতে হবে। সর্বপ্রথম বাংলাদেশের পবিত্র ভূমি থেকে দুর্নীতি তথা ঘুষ প্রথা এবং চাঁদাবাজি চিরতরে উৎখাত করতে হবে। কেউ ঘুষ বা চাঁদা দিবেনও না, কেউ ঘুষ বা চাঁদা নিবেনও না। সর্বস্তরে যার যার মেধা বা যোগ্যতা দিয়ে চাকরি নেবেন বা ব্যবসা করবেন, যেমন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, অফিস আদালত, ব্যাংক, সচিবালয়, এম্বাসি, উপজেলা অফিস, জেলা অফিস, বিভাগীয় office, Ansar, police, RAB, D B, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, সড়ক ও রেল অফিস, ওয়াসা, গ্যাস, বিদ্যুৎ, social media, F D C, internet office, passport office, রাজস্ব অফিস, এয়ারপোর্ট, হাসপাতাল তথা সর্বস্তরের সরকারি, আধা সরকারি, বেসরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, মালিকানা প্রতিষ্ঠান, কলকারখানা এবং মার্কেটে চাকরি নিতে আমরা কেউ ঘুষ দেবও না, আমরা কেউ ঘুষ নেবও না। ঘুষের লেনদেন না থাকলে মানুষ চাকরির জন্য এত প্রতিযোগিতাও করবে না। ইন্টারভিউ দিয়ে যার যার মেধা অনুযায়ী সে সে চাকরি নিবে। ঘুষ দিয়ে চাকরি নেওয়ার জন্য মানুষ জায়গা জমি ঘরবাড়ি বিক্রি করে, এমনকি মানুষের কাছ থেকে অথবা ব্যাংক থেকে চড়া সুদে টাকা নেয়। অনেকে টাকার জন্য যৌতুক নিয়ে বিয়ে করে, তারপর এই টাকা ঘুষ দিয়ে চাকরি নেয়। তারপর তারা যখন চাকরি শুরু করে তখন তারা মানুষের কাছ থেকে ঘুষ নিয়ে এই টাকা পরিশোধ করে। তারপর তারা শুরু করে সুদে আসলে চক্রবৃদ্ধি হারে ঘুষ নেওয়া। অন্যায়ভাবে টাকা উপার্জন করে কী লাভ, যেই টাকার জন্য মানুষকে এই সমাজে অপমানিত ও লাঞ্ছিত হইতে হয়, যেই টাকার জন্য মানুষকে জেল হাজতে যাইতে হয়, যেই টাকার জন্য দুনিয়াতেই মানুষকে অনেক লাঞ্ছনা পোহাতে হয় এবং অপমানিত ও অপদস্থ হইতে হয়, আখেরাতে তো নিশ্চিত শাস্তি ভোগ করতে হবে। তাই আমাদেরকে এই সকল অপকর্ম থেকে বেঁচে থাকতে হবে। আসুন আমরা সকলে মিলে অন্যায় পথ বর্জন করে, অতিমাত্রায় টাকার লোভ ত্যাগ করে দেশের স্বার্থে এক হয়ে হাতে হাত রেখে সততার সহিত দেশ গড়ার কাজে এগিয়ে আসি। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।